আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো কাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রামের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ের নবম ব্যাচের দ্বিতীয় সেমিস্টার কোর্স ওয়ার্ক শিক্ষার্থীদের চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। আজকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে আসছে নোটিশটি মেন ওয়েবসাইটে। Business studies group, department of finance and banking, advanced M B A programme, ninth batch, second semester, session twenty twenty two to twenty twenty three. এখানে যে দেখুন রেজিস্ট্রেশন নং, তারপর আপনার লেটার গ্রেড, গ্রেড পয়েন্ট, এগুলো ভালোভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে রেজাল্ট শিটটি আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এরপর আরও বেশ কয়েকটি নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে একটু পড়ে দিই। এখানে দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত, তারপর অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত, এখানে পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তরের নাম্বার দেওয়া হয়েছে, ক্রমিক নং, শাখা বিভাগের নাম, পদবি, মোবাইল নম্বর দেওয়া আছে, masters শেষ পর্ব, masters প্রথম পর্ব, honours পার্ট চার, honours পার্ট তিন দুই, honours পার্ট এক, degree পাস প্রফেশনাল সনদ। এখানে উপপরীক্ষা নিয়ন্ত্রকদের নাম্বার দেওয়া আছে, কারো কোনো সমস্যা হলে কেউ যোগাযোগ করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু এটি সুন্দর একটি উদ্যোগ, যেখানে পরীক্ষা উপপরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন প্রত্যেকটি বিভাগের উপপরীক্ষা নিয়ন্ত্রকের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যে কোনো সমস্যা হলে শিক্ষার্থীরা সরাসরি নিজেরা যোগাযোগ করতে পারবে। তো এগুলো হচ্ছে পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে দেখুন দুই হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার পুনঃসংশোধিত কেন্দ্র তালিকা। এই কেন্দ্র তালিকাগুলো যাদের প্রয়োজন আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। দুইটি নোটিশ প্রকাশিত হয়েছে পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত। এই যে এখানে দুই হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এই হচ্ছে আজ প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রকাশিত খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।